আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিও হলো আপনি সলিতার দ্বারা যে কোনো মেয়েকে পাগল করতে পারবেন। সলিতার দ্বারা কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে ভিডিও দিয়ে আপনি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আমি সত্যি সত্যি ভিডিও ছাড়ি, আমি সত্যি সত্যি ভিডিও ছাড়ি। আপনারা বিশ্বাস না করলে আপনারা হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করতে পারেন, আমি আপনার সিধা সিধা আপনার কাছে উত্তর দিয়ে দিব। আপনার বিশ্বাস করে এই নস্কাটি দেখবেন। একটি পুরাতন কিতাব, আমার দাদার আমলের কিতাব, দুর্গা স্মৃতিতে কাগজপত্রের কয়েকটি কাগজ আছে। চাইলে আপনি ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি সিধা সিধা উত্তর দিব। আপনারা সিধা সিধা উত্তর দিব, কেমন কাজ করতে না করতে আমি ভিডিওর মূল ধরে চলে যাই। ভিডিও অতটুকু নাম্বার করবো না, ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো। আপনি কিন্তু একটি ভালো দিন থেকে, মঙ্গলবার দিন দেখে একটি কলম আনবেন, লাল কলম, সাদা কাগজের দ্বারা এই নস্কাটি লিখবেন। নস্কাটি লিখবেন, নস্কার নিচে অবশ্যই যদি আপনি মেয়ে হয়ে থাকে তো মেয়ের একটা ছবি অঙ্কন করবেন, আর যদি পুরুষ হয়ে থাকে তো পুরুষের ছবি একটা অঙ্কন করবেন। আপনি মেয়ে বা ছেলেকে আপনি প্রেমে আপনার পাশে আনতে পারবেন। যে মেয়েকে আপনি আনতে চান, অবশ্যই যদি আপনি ফটো নাও অঙ্কন করতেও চলবে। অবশ্যই ছেলের চেহারা আপনার আপনার ভাবনা আইতে হবে। এ ছেলের নাম ধরে এই নস্কাটা ছেলের মুখ, ছেলের বাড়ির মুখের দিকে ছায়া এই নস্কাটি আপনি জয়তন তেলের দ্বারা জ্বালাবেন। জয়তন তেল, জয়তন তেলের দ্বারা এই নস্কাটি জ্বালাবেন। যত বড় জ্বলবে তত বড় আপনার শরীর ভাবনা চিন্তা করবেন যে আমি শরীর পাওয়ার জন্য এই শরীরটা জ্বালাতেছি। মাত্র বেশি না, আপনি দেখেন তিন দিন জ্বালাবেন, তিন দিন পরে সেই মেয়ে আপনার জন্য পাগল হইবে। তিন দিন আগে হতে পারে, পয়লা দিনে হইতে পারে, ওটা উপরওয়ালার আশীর্বাদ দিয়ে হয়ে যেতে পয়লা দিনে হয়ে যায়। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন, গলতভাবে ইস্তেমাল করবেন না। কোনো স্ত্রীকে, কোনো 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 পর মহিলাকে এগুলা কাজ করা নিষেধ, এগুলা কাজ করা নিষেধ। তার মানে এটা দেয় আমি দেয় নাই, দেয় নাই। আপনি আনতে পারবেন, অবশ্যই কাজ করতে পারবেন, করতে পারবেন। আমি সবাইকে ইজ্জত দেওয়া আছে, অবশ্যই এটার জন্য আমি দায় নাই। আপনারা যদি আনেন তা আমি দায় নাই, আপনারা দায় থাকবেন। ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আর কোনো কাজ যদি আপনি শিখতে চান তা আমার নাম্বার ফোন করে nine one zero one five six zero seven double one, এটা আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, চাইলে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন, খুদা হাফিজ।